শ্রদ্ধা হুজি শ্রদ্ধা প্রীতি জ্ঞান সম্প্রযুক্ত চিত্তে বন্দনা নিবেদন করছি। অতঃপর উপস্থিত পুণ্যময় গুণোত্তম ভিক্ষু সংঘ, দূর দূরান্ত হতে আগত শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাবৃন্দ, আপনাদের এই দুর্লভ মনুষ্য জীবন, দুর্লভ সুন্দর প্রবজ্জিত জীবন শীল সমাধি প্রজ্ঞায় দানশীল ভাবনায় পরিপূর্ণতা হয়ে সুখময় সার্থক হোক, অন্তিমে দুঃখমুক্তি নির্বাণ লাভের হেতু লাভ হোক, এই মঙ্গল আশীর্বাদ করছি। সেই সাথে যে লক্ষ্য উদ্দেশ্যে বুদ্ধমূর্তি দান, সঙ্গদান, অস্ত্র পরিষ্কার দান, হাজার প্রদীপ দান, পিণ্ডদান, নানাবিধ দান এবং পরিত্রাণ শ্রবণাদি করলেন, এই দানাদি কুশল কর্মের পুণ্যের প্রভাবে আপনাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, কর্মজীবনে সুদীর্ঘকাল অনাবিল সুখ শান্তি বয়ে আসুক, ইহকাল সুখময় হোক, পরকাল সুখময় হোক, কোনো এক জন্মে দুঃখ মুক্তি নির্বাণ লাভের হেতু লাভ হোক। সেই সাথে আপনাদের কালগত পরম জ্ঞাতিগণ পুণ্য পাওয়ার স্থানে অবস্থান করে থাকলে এই দানময় পুণ্যরাশি অনুমোদন করে কালগত জ্ঞাতিগণ সহ বিশ্বপ্রাণী সুখী হোক। আর আপনাদের ছেলে মেয়ে, নাতি নাতনি লেখাপড়ায়, শিক্ষা দীক্ষায়, উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে মানুষের মতো আদর্শবান জ্ঞানী গুণী মানুষ হোক, সৎপুত্র সুপুত্র সুকন্যা হোক। আপনাদের ব্যক্তি জীবনে এবং সামগ্রিক জীবনে সুস্থ সুন্দর নিরাপত্তা জীবন, সুখময় জীবন লাভ হোক, বিশ্বের সকল প্রাণী সুখী হোক, এই মঙ্গল কামনা রেখে আশীর্বাদ প্রদান করে কিছুক্ষণ ধর্ম আলোচনা করতে যাচ্ছি। আপনারা শ্রদ্ধা সহকারে শ্রবণ করুন। উপস্থিত পুণ্যবান পুণ্যবতী উপাসক উপাসিকাবৃন্দ, আমরা তো অনেক জায়গাতে মানে ভাঙে যাই, ভাঙে গিয়ে অনেক দায়িকা দায়ক দায়িকাদের সাথে পরিচয় হয়। পরিচিত হয়ে যারা বয়োজ্যেষ্ঠ উপাসক উপাসিকা প্রায় সময় প্রার্থনা করে যে ভান্তে, আমরা যাহাতে মৃত্যুর সময়ে সজ্ঞানে মৃত্যুবরণ করে সুগতি প্রাপ্ত হতে পারি। এই প্রার্থনাগুলো কিন্তু প্রায় বয়োজ্যেষ্ঠ উপাসক উপাসিকারা প্রার্থনা করে।
তো আসলে চিন্তা করলে দেখলে, আমরা যদি দেখি, চিন্তা করে দেখি, প্রতিটি ভালো মানুষের চাওয়া পাওয়া ওই রকম। তো এখন প্রশ্ন হচ্ছে, কি কর্মের দ্বারাই মৃত্যুর সময়ে সদ্জ্ঞানে মৃত্যুবরণ করা যায় এবং মৃত্যুর পরে সুগতি স্বর্গলোকে উৎপন্ন হওয়া যায়? ওই বুদ্ধের উপদেশগুলো কি? যারা এই সুফলগুলো লাভ করতে চায় তাদের অবশ্যই করণীয় কর্তব্য হবে, এক নাম্বার, শ্রদ্ধা, শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী হতে হবে, শীলবান শীলবতী হতে হবে, ত্যাগবান ত্যাগবতী হতে হবে এবং প্রজ্ঞাবান প্রজ্ঞাবতী হতে হবে। যারা পঞ্চশীল বা অষ্টশীল সুচরিতভাবে, নিশ্ছিদ্র নিশ্ছিদ্রভাবে, অখণ্ডিতভাবে পালন করবে, শীলের পাঁচটি সুফল, তন্মধ্যে কিন্তু মৃত্যুর সময়ে সৎজ্ঞানে মৃত্যুবরণ করার সুফলগুলো ওইখানে আছে। যারা অমাবস্যা পূর্ণিমায় উপসৎ শীল গ্রহণ করবে, প্রতিনিয়ত পঞ্চশীল পালন করবে, এই শীল পালন করার ফলে মৃত্যু তো আর খবর দিয়ে আসে না, আর কখন আমাদের মৃত্যু হয় কেউ জানি না, অরহত ব্যতি রেখে। তো মৃত্যু কি সকালে হবে নাকি বিকালে হবে, দিনে হবে নাকি রাত্রিতে হবে, আজকে হবে নাকি কালকে হবে, নিজের বাড়িতে হবে নাকি পরের বাড়িতে হবে, নিজের দেশে হবে নাকি বিদেশে হবে, মাঠে হবে, পথে হবে, ঘাটে হবে, কোথায় কখন মৃত্যু হবে কেউ জানি না। তো জানি না যখন, আমাদের আপনাদের সদা সর্বদা কর্তব্য শীল পালন করে অপ্রমত্তভাবে অবস্থান করা। এইভাবে যদি কেউ শীল পালনের প্রতি আগ্রহ হয়ে, শ্রদ্ধান্বিত হয়ে সদা সর্বদা পঞ্চশীল পালন করে, এই পঞ্চশীলের মধ্যে কিন্তু এই সুফলগুলো আছে। তো এখন পঞ্চশীল পালন করতে গেলে কি প্রয়োজন?